ফিলিস্তিন কি Israel রা দখল করতে পারবে, এই সম্পর্কে কোরআনে কি বলা হয়েছে? প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি জানতে চলেছি। পবিত্র কোরআনে সরাসরি এমন কোনো ভবিষ্যৎবাণী নেই যে Israel ফিলিস্তিন দখল করতে পারবে বা পারবে না। তবে Quran ও হাদিসে বনি Israel এবং শেষ জামানায় তাদের অবস্থা সম্পর্কে কিছু ইঙ্গিত ও বর্ণনা রয়েছে। কোরআনে বনি ইসরাইলের ইতিহাস বারবার উল্লেখ করা হয়েছে। তাদের প্রতি আল্লাহর অসংখ্য অনুগ্রহের কথা বলা হয়েছে, যেমন ফেরাউনের অত্যাচার থেকে মুক্তি, মান্না ও সালোয়া দেওয়া ইত্যাদি। কিন্তু একই সাথে তাদের অবাধ্যতা, নবীদের হত্যা এবং আল্লাহর আদেশ লঙ্ঘনের কথাও বারবার বলা হয়েছে। সূরা বনি ইসরাইলে আল্লাহ বলেছেন যে বনি ইসরাইল পৃথিবীতে দুবার বিপর্যয় সৃষ্টি করবে এবং এর ফলস্বরূপ তারা শাস্তি পাবে। কোরআনে ফিলিস্তিনকে পবিত্র ভূমি এবং বরকতময় ভূমি বলে উল্লেখ করা হয়েছে। এই ভূমিকে আল্লাহ অসংখ্য নবী রাসূলের স্থান হিসেবে মনোনীত করেছেন। এই পবিত্র ভূমিকে মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বর্ণনা করা হয়েছে, কারণ এখানে অবস্থিত আল আকসা মসজিদ মুসলিমদের প্রথম কিবলা ছিল। কোরআনে সরাসরি Israel রাষ্ট্রের পতন বা ফিলিস্তিন দখলের বিষয়ে কিছু বলা না হলেও হাদিসে এ সম্পর্কে কিছু ভবিষ্যৎবাণী রয়েছে। বিভিন্ন হাদিসে বলা হয়েছে যে কেয়ামতের আগে মুসলমানরা ইহুদি সম্প্রদায়ের সঙ্গে লড়াই করবে এবং মুসলিমদের হাতে তারা পরাজিত হবে। এই লড়াইয়ে গাছপালা ও পাথর পর্যন্ত মুসলিমদের পক্ষে কথা বলবে। কোরআনে Israel কর্তৃক ফিলিস্তিন দখলের বিষয়ে নির্দিষ্ট কোনো আয়াত নেই। তবে Quran ও হাদিস থেকে যেই বিষয়গুলো স্পষ্ট হয় তা হল, বনি ইসরাইল জাতি বারবার আল্লাহর অবাধ্য হয়েছে এবং এর ফলস্বরূপ তাদের উপর গজব এসেছে। ফিলিস্তিন একটি পবিত্র ও বরকতময় ভূমি, যার উপর মুসলিমদের অধিকার রয়েছে। হাদিসের ভাষ্যমতে শেষ জামানায় মুসলিম ও ইহুদিদের মধ্যে চূড়ান্ত লড়াই হবে, যেখানে মুসলিমরা বিজয়ী হবে। এই ভবিষ্যৎবাণীগুলো ইসলামী পণ্ডিতদের দ্বারা বর্তমান ফিলিস্তিন ইসরায়েল সংঘাতের প্রেক্ষাপটে প্রায়ই আলোচনা করা হয়।